আসসালামু আলাইকুম অপু বিশ্বাসের ভক্তরা কই? আজকে কথা বলবো অপু বিশ্বাসের ভক্তদের জন্য, shakib khan এর ভক্তদের জন্য এবং বুবলির ভক্তদের জন্য, এবং একটা বেঈমানকে পরিচয় করে দেব। সে হলো অপু বিশ্বাসকে যে বোন বানাইছিল এবং অপু বিশ্বাস একটা সহজ সরল মনে যাকে বায়ের জায়গা দিয়েছিল, সেই গাদ্দার হইল কেডা? গৌতম সাহা। কি করলো? অপু বিশ্বাসের কাছ থেকে যাইয়া বেরিয়ে গেল ওই বুবলির সাথে। আবার কি করলো? বুবলির এখানে একটু খারাপ কিছু দেখছে, bubly গোয়ায় লাত্তি দিছে, চলে গেছে বারিশা হকের কাছে। আবার বারিশা হক গোয়ায় লাত্তি দিছে, এখন কান্না শুরু করে দিছে, আমি ও মিস করি এই সেই। আরে বেইমান তুই, এটা দেখতে হইলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন, অনেক মজাদার ভিডিও। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে সৌন্দর্য চর্চায় যেমন bubly পারদর্শী হয়ে গেছে, তেমনি অপু বিশ্বাস তো আগের থেকেই আছে। অপু বিশ্বাসকে যারা মনে করেন প্লাস্টিক সার্জারি করছে, এই করছে, ওই করছে, করুক, তার সমস্যাটা কি? সুন্দর থাকা নিয়ে হইলে কথা। shakib khan এর এক্স ওয়াইফ দুইজনই, shakib khan কম্পিটিশন লাগছে মুম্বাইয়ের সাথে, হলিউডের সাথে। সে নিজেকে এত চেঞ্জ করছে যে বলার মতো না। প্রিয়তমা দেখছেন আপনারা আশি বছরের বুড়া, তারপরে রাজকুমার দেখছেন একবারে হ্যাংলা হয়ে গেছে, রাজকুমার রাজকুমারের মতোই হয়েছে, চেঞ্জ। তারপরে দরদ, দরদে একটা অন্য ফ্লেভার, মাল্টিপল ক্যারেক্টার। তারপর আপনার তুফান, তুফানে তো সারা বিশ্ব জুড়ে নাচাইছে মানুষকে। উড়া দোরা দুষ্ট কোকিল গানটা এখনো কিন্তু চলে, চারশো পাঁচশো মিলিয়ন ভিউ। এখন রায়হান রাফি আবার আপনার এই তুফান টু করার কথা ছিল, না করে সে করতেছে কি তাণ্ডব। আর এই তাণ্ডবে shakib khan রে বলে দিছে আরো ওয়েট লস করতে হইব, বুঝছেন? এখন তো মনে করেন shakib khan একদম জান দিয়া লাগছে যে না, আমাকে চেঞ্জ করতে হবে। আর এই খবরগুলি পাইয়াই apu biswas তো আগের থেকেই সে অ্যালার্ট, নিজের বয়স কমায় আনছে। আর bubly তো চিকনা চাকনা, তার তো বয়স কমই লাগে, আর অপু বিশ্বাসের থেকে অনেক জুনিয়র সে, তার বয়স কম, এখন সেও আরো বেশি সুন্দরী হয়ে গেছে। ছবিগুলি দেখেন আপনারা। তো shakib khan বলে কথা, আর shakib khan এর সাথে যারা জড়িত আছে তারাও চায় যে shakib khan যেভাবে আছে তাকে অনুসরণ করে চলা, অনুকরণ করে চলা। এই চলাটা আমার মনে হয় যদি লং টাইম চলে ভালো। আপনারা কি বলেন কমেন্টসে জানাইবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা অপু বিশ্বাসের ভক্ত আছে তারাও সবাই দেখুক, যারা বুবলির ভক্ত আছে তারাও সবাই দেখুক। আর বেঈমানকে যারা পছন্দ করেন না, আমার মনে হয় সবাই পছন্দ করেন, কিছু সংখ্যক লোক ছাড়া। যারা মানে নীতি নৈতিকতা সম্পন্ন লোক, তারা বেইমানকে পছন্দ করেন নাই। যে গৌতম সাহা যে বেইমানিটা করলো, যখন বুবলির কাছ থেকে বুবলির কাছে চলে গেল অপু বিশ্বাসের কাছ থেকে, তখন অপু বিশ্বাসের বদনাম অবশ্যই করছে, নাহলে তো কারো একবারে হৃদয়ের কাছে যাওয়া যায় না। আর যখন দেখে যে ওভার ডোজ দিতেছে, চামচামের লিমিট ক্রস করে ফেলাইতেছে, তখনই মানুষ গোয়া লাত্তি দেয়। আর bubly মনে হয় এটাই করছে, লাত্তি খায়া চলে গেল কোথায়? বারিশা হকের কাছে। বারিশা হককে দেখলে আরে চালা, এ তো দেখি খাস বেমান, হেও দিছে পাছায় লাথি। আবার এই যে কান্নাকাটি শুরু করছে অপু বিশ্বাসের কাছে যাওয়ার জন্যে, বলতেছে আমি আর কোনো নায়িকার সাথে নাই, কোনো নায়িকার সাথে যাব না, এই সেই। তার মানে এনশিওর করতেছে, করাইতে চাইতেছে কাকে? অপু বিশ্বাসকে, যে আমি তোমার কাছে ছিলাম ভাই হিসাবে আবার আসতে চাই। তো আপনারা কি করবেন? আপনাদের দায়িত্ব হলো বেশি বেশি কিছু করে শেয়ার করবেন, যাতে এটারে আর কেউ পাত্তা না দেয়। অপু বিশ্বাস তো দিবেই না, বুবলিও যাতে পাত্তা না দেয়, বারিশা হক যাতে পাত্তা না দেয়, কারণ এই চামচারা খুব ক্ষতিকর। বারিশা হকের সাথে ইয়ার খুব খাতির ছিল অপু বিশ্বাসের, তো সেইখান থেকে এই গৌতমের কারণে ছুটে গেল বারিশা হক ওই বুবলির সাথে, বুবলির থেকে আবার গৌতম পাঁচাই লাখ থেকে চলে গেল বারিশা হকের কাছে। এরকম যত ধরনের যত চামচারাই আছে, এদেরকে কেউ বিশ্বাস করবেন না। এই মেসেজটা যেন সবাই পায়, এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ আপনার কাছ থেকে কেউ ছুটে গেলে ওই যে বদনামগুলি করবে। তো এখন এই গৌতম হয়ে গেছে বদনামের বস্তা লইয়া ঘুরতেছে, অপু বিশ্বাসের বদনাম করছে বুবলির কাছে, বুবলির বদনাম করছে বারিশা হকের কাছে যায়, আবার অপু বিশ্বাসের বদনামও করছে নিশ্চয়ই, এটা তো শিওর। এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালাম।